কোথাও যেন মানুষের মত প্রকাশের অধিকারটা বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে। কবি মুখ্যমন্ত্রী তিনি তার নিজস্ব সত্তা দিয়ে আজকে তিনি একটা কালকে উত্তরণ করে গেছেন, পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন করে দিয়েছেন।
কলকাতা ICCR cultural and literary forum of বেঙ্গলের উদ্যোগে দেবীপক্ষের আগমন তথা মহালয়ার দিন আগমনীর আনন্দবার্তা শারদীয়া চোদ্দশো বত্রিশ প্রদেশ প্রকাশ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। তার বক্তব্যে উঠে আসলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবীপক্ষের আগেই পিতৃপক্ষে পুজো মণ্ডপ উদ্বোধনের প্রসঙ্গ। তিনি বলেন, কবি মুখ্যমন্ত্রী তার নিজস্ব সত্তা দিয়ে আজ একটা কাল উত্তোলন করে গেছেন, পিতৃপক্ষে দুর্গাপুজো উদ্বোধন। এর পাশাপাশি তিনি আরো বলেন, কোথাও যেন মানুষের মত প্রকাশটা বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে।
আসলে এখন আমাদের গোটা বোধ শক্তিটাই একটা অদ্ভুত জায়গায় আমরা এসে গেছি। আজকের দিন তো মহালয়ের দিন, শুভ অশুভে বিতর্কের কোনো প্রশ্ন নেই। আজকের দিন বাংলা এবং বাঙালির অন্তরের অন্তঃস্থলে একটা মধুর স্মৃতি নিয়ে, তার কালোজয়ী সত্তা নিয়ে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র বিরাজ করছেন, যিনি ক্ষণিকের গণ্ডূষে অনন্তকে পান করে ফেলেছেন। কোনো আধুনিকতা, কোনো ফেসবুক, কোনো সোশ্যাল মিডিয়া তার এই দুর্নিবার আকর্ষণকে বেঁধে রাখতে পারেনি নিজেদের মতো করে। আজকে মহালয়ার দিন, একটু আগে ভাই বিনায়ক বন্দ্যোপাধ্যায় বললেন যে মহাপূজার ব্যাখ্যা উনি দিলেন যে মহা তৃতীয়া মহা চতুর্থীও এখন এসে গেছে। তা দেখুন, মানুষের আবেগকে তো বেঁধে রাখা যায় না। বিনায়কও তার আবেগকে, নীলাদ্রিবাবু তার আবেগকে কোনোদিন আটকে রাখতে পারবেন না। মা দুর্গার এই দুর্নিবার আকর্ষণ এমনই যে আমাদের কবি মুখ্যমন্ত্রী তিনি তার নিজস্ব সত্তা দিয়ে আজকে তিনি একটা কালকে উত্তরণ করে গেছেন, পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন করে দিয়েছেন। এই অনন্য সাধারণ প্রয়াসে এটাও কিন্তু সমমর্যাদা দিয়ে দেখা উচিত। এখানে আমার বিশেষ কিছু বলার নেই, কারণ আবার বলছি যে আমার চেহারা, আমার উচ্চতা, আমার বিদ্যা, আমার বুদ্ধি, আমার সাহিত্য, আমার কবিতা প্রেম কোনোটাই এখানে আপনাদের সামনে, মানে এই পাঠকদের সামনে কিছু বলার মতো ব্যাপার নেই। আমি একজন রাজনৈতিক কর্মী, এর বাইরে অন্য কোনো পরিচয় আমার নেই। আমি সমস্ত ধরনের কবিতা হাতে পেলে পড়তে থাকি, কতটা বুঝতে পারি, কতটা পারি না, বা কতটা নিজের মনে মনে ভুল ব্যাখ্যা করি সেটাও আমার জানা নেই। কারণ কারোর কাছে গিয়ে আবার নতুন করে তার ব্যাখ্যা সেটা জানবার প্রয়োজন নেই। কারণ মত প্রকাশের অধিকার তো সমাজে সব জায়গায় থাকা উচিত।
আমাদেরই পশ্চিমবঙ্গে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মোমবাতির মিছিল দেখি যে কোথাও যেন মানুষের মত প্রকাশের অধিকারটা বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে। আর যেটা হচ্ছে সেটা সব পশ্চিমবঙ্গের বাইরে হচ্ছে, যা হচ্ছে তা গোবলয় হচ্ছে, হিন্দিভাষী রাজ্যে হচ্ছে, যা হচ্ছে তা গুজরাতে হচ্ছে। কিন্তু আজকে একটা বাস্তব অবস্থাটা স্বীকার করতে হবে। আপনি যদি তামিল সাহিত্যকে সম্পূর্ণ বাইরে রেখে ভাষা সাহিত্যের চর্চা শুরু করেন, আমার মনে হয় কোনো গণ্ডমূর্খ সেটাকে স্বীকার করবে না। আমরা যারা পশ্চিমবঙ্গের বাঙালি আছি, যারা কবিতা পড়ি, আমরা পন্ত প্রসাদ নিরালা পড়েছি, আমরা মহাদেবী বর্মা পড়েছি। হঠাৎ আমরা যদি এখন খুঁজতে বেরিয়ে পড়ি কালিদাস বাঙালি ছিলেন কিনা, কালিদাস বহিরাগত কিনা, তাহলে তো বিষয়টা দুর্বোধ্য হয়ে যায়। তবে বিনায়ক এখানে মাস্টারমশাই আছেন, নীলাদ্রিবাবুর সঙ্গে ব্যক্তিগতভাবে আমার পরিচয় নেই, শুনলাম উনিও কবিতা লেখেন, অধ্যাপনা করেন। আপনারা যদি একটু আলোকপাত করতে পারেন, কারণ কিছুদিন আগে আমি একটা সাংবাদিক সম্মেলন শুনেছি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি আবার বলছি এই মঞ্চটা রাজনীতির মঞ্চ নয়, এটা সম্পূর্ণ সাহিত্যের কথাই বলছি। মুখ্যমন্ত্রী বললেন, মুখ্যমন্ত্রী মানে আমাদের নেতা, তিনি আমাদের রাজ্যের মুখ। তিনি বললেন বাংলা সাহিত্যের ইতিহাস মানে বাংলা ভাষাটা দু থেকে আড়াই হাজার বছরের পুরনো, এবং এটা নিয়ে গবেষণা করেছেন কারা? গবেষণা করেছেন কিছু আমলা এবং কিছু বিশিষ্ট ভাষাবিদ। সামনে আলাপন বন্দ্যোপাধ্যায়, তার কর্মকাণ্ড নিয়ে, তার প্রশাসনিক দক্ষতা নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারে, কিন্তু তার মেধা নিয়ে, তার সাহিত্য চর্চা নিয়ে কেউ প্রশ্ন করতে পারে না। মুখ্যমন্ত্রী আলাপন বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে বললেন, আলাপন কত দূর হলো বইগুলো? মোটা মোটা চারটে বই যে হলো। আলাপন বাবুর দিকে আমি দেখলাম টিভিতে উনি বলছেন যে ম্যাডাম সব হয়ে গেছে, খালি মুখবন্ধটা লেখা বাকি। আমি একজনকে, আমিও ভাবলাম যে বাংলা ভাষা আড়াই হাজার বছরের পুরনো, সেই বাংলা ভাষাটা তো জানা দরকার। আমার জানা দরকার, বিনায়কের জানা দরকার, নীলাদ্রি বাবুর জানা দরকার, জিতেন তেওয়ারির জানা দরকার, আপনাদের জানা দরকার। আমরা তো আরো বৃদ্ধ হলাম। আমাদের ভাষা, যে ভাষায় আমরা কথা বলি, আমরা স্বপ্ন দেখি, যে ভাষায় আপনারা কবিতা লিখেছেন, গান লিখেছেন, সেই ভাষাটা আড়াই হাজার বছরের পুরনো, এত বড় আবিষ্কার, এটাকে তো সেলিব্রেট করা উচিত। আমি একজন ভাষাবিদকে ফোন করলাম, তাকে জিজ্ঞাসা করলাম, স্যার আপনি কি এটার মধ্যে ছিলেন? কোনটার মধ্যে? বলছেন যে আড়াই হাজার বছরের পুরনো, দু হাজার বছরের পুরনো বাংলা ভাষা। তিনি আমার ফোনটার প্রশ্ন শোনার পরে বললেন, ছি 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 শমীক, তুমি আমাকে এই কথা বলতে পারলে? আমাকে তুমি এই স্তরে মনে করো? তারপরে দেখলাম তিনি কিরকম একটা ঘাবড়ে গেলেন যখন বলা হলো যেটা আমাদের রাজ্যের পক্ষ থেকে বলা হয়েছে, একদম সরকারিভাবে বলা হয়েছে। তখন তিনি দেখলাম আগে ঠিক যেভাবে তার প্রতিক্রিয়াটা পাওয়া গিয়েছিল ঠিক সেভাবে পেল না। যে কথাটা বিনায়ক বলছিলেন যে কোনো না কোনোভাবে আমরা আমাদের মত প্রকাশের অধিকারটা সমাজের সর্বস্তরে আমাদের রাজ্যে আমরা নিজেরাই সংকুচিত করে ফেলেছি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।